হাতিয়ার হরণী ইউনিয়নে বিলাসবহুল আবাসিক হোটেল হাতিয়া বাজার গেস্ট হাউস আবাসিকের উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। উন্নত মানের রুম, এসি ও নন এসি সহ সকল আধুনিক ব্যবস্থা থাকায় এটি এখন থেকে ভ্রমণকারী ও পর্যটকদের জন্য উন্মুক্ত। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিস্তারিত জানাচ্ছেন আব্দুর রহমানের পাঠানো প্রতিবেদনে।
নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার হরণী ইউনিয়নের বয়ারচর হাতিয়া বাজারে আধুনিক সুবিধা সমৃদ্ধ আবাসিক হোটেল কাজী টাওয়ার হাতিয়া বাজার গেস্ট হাউস আবাসিকের আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার ৩০ নভেম্বর ২০২৫ উদ্বোধনের মধ্য দিয়েই অতিথি ও ভ্রমণকারীদের জন্য আনুষ্ঠানিকভাবে সূচনা হল এই নতুন আবাসনের যাত্রা। এখানে থাকছে আধুনিক সুবিধা সম্পন্ন এসি ও নন এসি রুম, যেখানে পর্যটক, ব্যবসায়ী ও ভ্রমণ পিপাসু সবাই পাবেন আরামদায়ক ও নিরাপদ থাকার নিশ্চয়তা। প্রশান্তিময় পরিবেশ, মানসম্মত রুম সার্ভিস, বিশুদ্ধ পানীয় জল, ২৪ ঘণ্টা বিদ্যুৎ ও নিরাপত্তা ব্যবস্থা সব মিলিয়ে অতিথিদের আরামের জন্য প্রয়োজনীয় সব সুবিধা নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। হোটেলটি হাতিয়া বাজারের কেন্দ্রস্থলে হওয়ায় ভ্রমণ, কেনাকাটা কিংবা ব্যবসায়িক কাজে আগতদের জন্য এটি হবে আদর্শ ঠিকানা। উদ্বোধনের পর থেকেই এলাকার মানুষের মাঝে উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে। স্থানীয়দের প্রত্যাশা, এই আধুনিক আবাসন হাতিয়ার পর্যটন ও অর্থনীতিকে আরও এগিয়ে নেবে। হোটেল কর্তৃপক্ষ জানিয়েছেন, হাতিয়ায় আগত প্রতিটি অতিথিকে নিরাপদ, স্বাচ্ছন্দ্যময় ও মানসম্মত সেবা দেওয়ার লক্ষ্যেই এই আবাসিক হোটেলের যাত্রা শুরু।